সপু ভাই, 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 ঘরে ঘরে দিলাম সপু ভাইয়ের সালাম, দিনের সপু ভাই, আমরা তোমায় ভুলি না। সপু ভাইয়ের সালাম নে, খালেদা জিয়ার সালাম নে, সপু ভাইয়ের সালাম নে, তারেক রহমানের সালাম নে।
সেই নেতা সপু ভাই, ধানের শীষে তারেক রহমানের, খালেদা জিয়া তারেক রহমানের বিশ্বস্ত কোনো প্রার্থী আছে? খালেদা জিয়া তারেক রহমানের যোগ্য কোনো প্রার্থী আছে? সিরাজগঞ্জ খালেদা জিয়া তারেক রহমান বিশ্বস্ত কোনো প্রার্থী আছে? সেই প্রার্থী সপু ভাই, সপু ভাই, করে ষোলো করে শেষ দিকানে।
আজকে বিএনপি সারা বাংলাদেশের মানুষের জয় জয়কার, কারণ বিএনপি হলো মানুষের আস্থার জায়গা। আপনারা দেখেছেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2024-এ এদের জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের নেপথ্যে নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং তার নেতৃত্বেই জুলাই গণ অভ্যুত্থান ফেসিবাদ বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আমরা এখন ফেসিবাদ মুক্ত এবং আজকে দেশ ও জাতি সবাই একটি জাতীয় নির্বাচনের অপেক্ষায় আছে। এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে অনেকে অনেক কথা বলবে। আজকে আপনারা দেখেছেন একটি গোষ্ঠী তথা যে গোষ্ঠীটির নাম ৭১ সাল থেকে শুরু করে প্রতিটি জায়গায় তারা আজকে প্রশ্নবিদ্ধ হয়েছে। সেই গোষ্ঠীটি নির্বাচন কিছুদিন আগে বলল পিআর, আবার এখন বলে গণভোট। এই সব কিছু মিলিয়ে তারা নির্বাচনকে পিছান, নির্বাচনকে একটি বিতর্কিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। কারণ নির্বাচন সময় মতো হবে। আমাদের প্রস্তুত, আমাদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে সবাই প্রস্তুত এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শীঘ্রই নভেম্বর মাসেই উনি চলে আসবেন, যেটুকু আমি জানি। এবং আসলে বাংলাদেশের যে এই ছোটোখাটো এই যে কথাবার্তা হচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আশা রাখি আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। সেই জন্য আমাদের নেতাকর্মীদের সবাইকে আমরা প্রস্তুত রাখার আহ্বান জানাচ্ছি। যত ষড়যন্ত্রই হোক, কোনো ষড়যন্ত্রের লাভ হবে না, কোনো ষড়যন্ত্র করে কাজ হবে না। বিএনপির বিরুদ্ধে, বিএনপি হলো ষড়যন্ত্রের মধ্যে দিয়েই বিএনপির জন্ম। দেখেন আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন শাহাদাত বরণ করলেন, তারপরে শহীদ আজকে কি বলে এরশাদ রাতের অন্ধকারে 24শে মার্চ 82 সালে উনি রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করলেন এবং রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে নিলেন, কারণ নির্বাচিত সরকারকে হটিয়ে। এরপরে 9 বৎসর বাংলাদেশের আপসীর নেত্রী গণতন্ত্রের মানুষ কন্যা খালেদা জিয়া 9 বৎসর ওনার সাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তখন বয়সে আমরা যুবক ছিলাম, আমরা তখন ছাত্রনীতি করেছিলাম। বেগম খালেদা জিয়ার আপোষহীন জন্যই তখন বিএনপি সারা বাংলাদেশে জয় জয়কার হলো। 91 নির্বাচনে বিএনপিকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করলেন এবং বিএনপি নির্বাচিত করার পরে প্রথম সংসদেই খালেদা জিয়া কিন্তু রাষ্ট্রপতি শাসিত সরকারকে বাদ দিয়ে উনি প্রধানমন্ত্রী শাসিত সরকার, সোজা কথা বলে সংসদীয় পদ্ধতি বিএনপি চালু করেছে। এই দেশে যা কিছু দেখেন সব কিছু বিএনপির হাত ধরে হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশে যুবকদের বেকার সমস্যা, নারীদের সমস্যা, শ্রমিকদের সমস্যা সব কিছু জিয়া রহমানের হাত দিয়ে হয়েছে। বিএনপি খালেদা জিয়া বলেন এই যে বয়স্ক লোকদের কি বলে শিক্ষার ব্যবস্থা, মেয়েদের স্কুলে পাঠানো, সব কিছু করলাম খালেদা জিয়া সরকারই করেছে, বিএনপি সরকার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি গতকালকে একটি প্রোগ্রামে আপনি দেখেছেন স্পষ্ট বার্তা দিয়েছেন, আগামীতে বিএনপি যদি মানুষকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করে ভোট দেয়, অবশ্যই শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হবে। শিক্ষা এবং মানুষের মৌলিক চাহিদা যেটা স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতিও উনি জোর দিয়েছেন। এবং আপনারা শুনে খুশি হবেন, যদি বিএনপি আগামী নির্বাচিত হয়, প্রতিটি উপজেলায় উপজেলা যেটা নাকি বিদেশে উন্নত দেশে আছে, কি কার্ড বলে এটাকে, হেলথ কার্ড দেওয়া হবে। এবং এই সব কাজগুলো বিএনপি আগামীতে করবে। বিএনপি হলো এই দেশের জনগণের দল, জনগণের কথা বলে, জনগণ ছাড়া এই দেশের বিএনপি করে। বিএনপি যখনই রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত, জনগণের ভোট দিয়েই প্রতিষ্ঠিত হয়েছে, জনগণের ভালোবাসা দিয়েই আজকে সারা বাংলাদেশের বিএনপি জয় জয়।
Style feature, next level, Walton, side by side fridge.